শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো, আজকে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় ঠিক সাতটা বেজে দশ মিনিট। তো my life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কালকে আমি শিবপ্রিয়া লাইফস্টাইলের এর ব্লগ দেখছিলাম প্রিয়াঙ্কার। তো প্রিয়াঙ্কা একটা কথা বলেছে, তো সে কথাটা আমার ঠিক বেশ ভালো পছন্দ হয়েছে, আর এটা কিন্তু আমারও মানে মনের কথা। তো ও বলেছে যে আমাদের মতো যারা ডেলি ব্লগার, তো তাদের কাছে একটাই সমস্যা যে আমরা প্রতিদিন ব্লগটা শুরু করব কোথা থেকে আর শেষ করব কোথা দিয়ে। তো এটা সত্যি কথাই, যখন আমি ব্লগটা শুরু করতে চাই তো তখন ভাবি যে কোন জায়গাটা দিয়ে শুরু করব, আবার যখন শেষ করব তো কোন জায়গাটা দিয়ে শেষ করব। এটা একটা খুব মানে সত্যি একটা মানে সমস্যা, মানে আমরা বুঝে উঠতে পারি না যে কোন জায়গা থেকে শুরু করলে ভালো হবে আবার কোন জায়গা থেকে শেষ করলে ভালো হবে। যেমন ওইটা যেমন একটা ব্যাপার আছে, তেমন কিন্তু আরেকটা ব্যাপার আছে কি বলতো, এই কি টাইটেল দেব, কি টপিক নিয়ে আজকে ভিডিও বানাবো, এটা একটা ব্যাপার থাকে। তো তারপর থাম্বনেল, কী কী থাম্বনেল সাজাবো, তো এগুলো কিন্তু মানে প্রত্যেকেরই একটা কমন একটা প্রবলেম। তো প্রত্যেকেই আমরা চাই যে সবাই যে আমাদের ভিডিওটা ভাইরাল হোক। তো সেই ভাইরাল হওয়ার জন্য আমরা মানে জীবন প্রাণ দিয়ে আমরা কাজ করে যাই। প্রত্যেকেই ভাবি যে কোন টপিকটা দিয়ে বানালে ভালো হবে, কোন টপিকটা মানুষের কাছে বেশি মানে আগ্রহী হয়ে উঠবে। তো এইভাবে আমরা সবসময় চেষ্টা করতে থাকি যে কিভাবে ভিডিওটা বানাবো, কিভাবে আমাদের ভিডিও ভাইরাল হবে। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তেলে ভাজা ভাজা হয়ে গেছে। তো বেগুনি করেছি আর পকোড়ি করেছি। তো তার কারণ কি বলো তো, বেগুনিটা আমরা করলাম যে আজকে তো মঙ্গলবার, কালকে একাদশী আছে বুধবার। তো বুধবার তো একাদশীর আগের দিন তো নিরামিষ খেতে হয়, তো সেই কারণে আমি আর মা বেগুনি দিয়ে মুড়ি খেলাম, আর তোমাদের দাদাভাই আর বাবু ওরা কিন্তু পকোড়ি দিয়ে মুড়ি খেলো।
তো যে কথাটা বলতে বলতে আমি থেমে গেলাম। তো হ্যাঁ, একটাই ওই আমরা প্রাণপণ দিয়ে আমরা মানে কাজ করে যাচ্ছি, জানি না ফল কি পাবো, মানে ফলের আশা না করেই করে যাচ্ছি, মানে ফলটা সত্যি পাবো কি না সেটা জানি না। তো সেটা সম্পূর্ণ তোমাদের ওপর নির্ভর করছে। তো যাই হোক, তোমরা পাশে থাকলে, তোমরা সাপোর্ট করলে তবেই ফল পাবো, নাহলে কিন্তু না, সব কিছুই মানে এত পরিশ্রম সব বৃথায় যাবে। তো আশা করি হয়তো বৃথা যাবে না, তোমরা আশা করি সাপোর্ট করবে আমাদের। তো যাই হোক, চলো, এই তো আমার সব সবজি টবজি কাটা হয়ে গেছে দেখো। তো দু রকমের রান্না হবে, নিরামিষ আর আমিষ। তো বাবু আর তোমাদের দাদা ভাই আবার দুজন মজুর হয়েছে, তো মাঠে তারা কাজ করছে, তো তাদের জন্য আমিষ করছি। তো মাছের ঝোল হবে, আর এই যে লাল নোটে শাক নিয়ে নিয়ে এসেছিলো, তো লাল নোটে শাকের চচ্চড়ি করব।
এটা কি হয়েছে?
আর আমাদের নিরামিষ খিচুড়ি ভাত করব, আর আর করব ভাজাভাজি করব।
রথ। হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে দেখো মনু আর নেপু করে রথ বানিয়েছে।
ওটা সুভদ্রা। হুম
তো নেপুর কয়েকটা খেলনা ছিল, তো খেলনাগুলোকে নিয়ে রথ বানিয়েছে।
হুম,
মানে যেদিন থেকে রথ হয়েছে সেদিন থেকে ওদের মাথায় রথ চেপেছে, তো সেই দিন থেকে ওরা ওই খেলনাগুলোকে নিয়ে রথ বানাচ্ছে।
লে টান, রথ টান।
আর এইভাবে টানতে টানতে জয় জগন্নাথ করতে করতে আসছে আমার কাছে, আর একটু বাতাসা নিয়ে চলে আসছে, দিয়ে বলছে এটা ঠাকুরের প্রসাদ জেঠিমা খাও। তুলসী পাতা তুলে নিয়ে চলে আসছে, বলছে জেঠিমা এটা খাও, এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো আমাকে এরকম রকম দিয়ে যাচ্ছে আর ওরা খেলছে।
কি রে নেপু, চুপ বল। হ্যালো।
তো এই দেখো আমার দুই রত্ন মনু আর নেপু, এগুলো কিন্তু আমারই নাম দেয়া, জানো তো। ওদের ভালো নাম অদিতি আর একজনের নাম অঙ্কুশ। তো আমি ডাকি নেপু আর মনু বলে আদর করে। তো এদিকে আমার মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর আমি এদিকে দেখো গ্যাসে কড়াইতে আলু আর কুঁদরিটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আর তার সাথে দুটো সয়াবিন দিচ্ছি। তো সয়াবিনগুলো আমরা মানে খিচুড়ি খাবো তো আমি আর মা, তো সেই কারণেই খিচুড়িতে দেবো বলে একটু সেদ্ধ করে নিচ্ছি, মানে আলাদা করে আর গরম জল দিয়ে ভেজালাম না, একই সাথে দিয়ে দিলাম, তো ওরই সাথে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মানে আমি ছ মাস ধরে youtube এ কাজ করছি, কিন্তু এখনও পর্যন্ত আমার কথা বলার জড়া জড়তা কাটেনি। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবে, এখনও পর্যন্ত আমি ঠিকভাবে কথা বলতে পারিনি, তো এই জিনিসটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো চলো, এবার রান্নাবান্নাগুলো চটপট করে সেরে নিই, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, তোমরা আমার সাথে থেকো। ওই দেখো মহারানী বসে আছে, যেই মাছের গন্ধ পেয়েছে না অমনি চলে এসেছে রান্নাঘরে, আর কেমন করে বসে আছে দেখো, বেশ সুন্দর করে বসে আছে। তো আরেকটা জিনিস জানো তো, তো এই আরেকটা আমি একজনের ব্লগ দেখি, এই সিম্পল হাউস ওয়াইফ রিয়াঙ্কা। তো ওর ব্লগে একটি বেড়াল আছে, তার নাম সোনামণি। তো ওর বেড়ালটা খুবই সুন্দর দেখতে, দারুণ কিউট লাগে। তো ওর বেড়ালের কিন্তু দুটো ছানা হয়েছে, দুটো বাচ্চা। আর আমার কুট্টুসেরও কিন্তু দুটোই বাচ্চা হয়েছে জানো তো। তো ওর ছানাগুলো দেখতে বেশ সুন্দর হয়েছে, একটু বড় হয়ে গেছে, কিন্তু আমার কুট্টুসের ছানাগুলো এখনও বাচ্চা আছে, সেই জন্য ও বের করে নিয়ে আসেনি। আর তাছাড়া আমাদের বাড়িতে অনেক লোকজন তো, সেই কারণে হয়তো ভয় পেয়েই হয়তো নিয়ে আসেনি, কারণ অনেক লোকজন আছে, সবসময় চলাফেরা করে, তো সেই কারণে ছোট বাচ্চা তো, সেই কারণে ওরা উপরেই থাকে, নিচে আসে না।
আয়, চল আয়।
উপরেই মানে কুট্টুস যায়, ওদেরকে মাম খাওয়ায়, আবার চলে আসে, আবার কখনো ইঁদুর ধরে নিয়ে যায় ওর বাচ্চাদের জন্য, এইরকম।
যাও খেয়ে নাও।
তো তারা নিচে কিন্তু আসে না। আর দেখো এই যে আমি মহারানীকে এখন খেতে দিলাম, তো ভাতগুলো তো একটু গরম আছে, মাছ মাখিয়ে দিলাম, তো গরম আছে সেই জন্য খেতে ওর অসুবিধা হচ্ছে, তো ঠান্ডা হয়ে গেলে ও খেয়ে নেবে।
তুমি যদি সেই যেগুলা বলছো ওগুলোই করো, ভালো হয়ে যাবে।
আর এইদিকে দেখো আমাদের কিন্তু খিচুড়ি হয়ে গেছে, আর আলু ভাজা কুঁদরি ভাজাও হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে। আর বাবু এখন বলছে যে মা আমাকে একটু খিচুড়ি দাও, ও খিচুড়ি খেতে খুব পছন্দ করে।
সাবান কিছু করবেন না।
তুমি তো পালিয়ে যা দিকে।
তো যদি মাছ না থাকতো তাহলে কিন্তু খিচুড়ি করে নিতাম। আর কি বলো তো, মানে মজুর আছে তো, তো সবাই তো আর খিচুড়ি খেতে পছন্দ করে না, যারা কাজ করছে মাঠে তারা হয়তো খিচুড়ি খাবে না, সেই জন্য ভাত রান্না করতেই হতো আমাকে। আর নাহলে যদি মজুর না থাকতো তাহলে কিন্তু মানে এই করতাম, মানে খিচুড়ি করে নিতাম সবাইয়ের জন্য। তারপরে আবার মাছটাও নিয়ে আসছে, আবার মাছটা না করলে মাছটা নষ্ট হবে, সেই কারণেই করে নিলাম। তো বাবুকে একটু দিলাম। আর আজকে যেহেতু কাতলা মাছ আছে, ও মাছটা খাবে, সেই কারণে আর ওর জন্য বানাইনি। আর কুকারে করেছি তো কুকারে তো বেশি ধরবেও না কুকারটা, কারণ ছোটো, তেমন একটা বড় নয়, তো সেই কারণে আর ওর জন্য আর বানাইনি। সেই জন্য ও আমাকে বলছে যে মা তোমরা করে খেয়ে নিচ্ছ আর আমাকে দিলে না।
মা চলে আসুন।
আমি বলছি ঠিক আছে তুই অল্প করে খা, অন্য দিন তোকে বানিয়ে দেবো। তো এইদিকে আমি মায়ের জন্য খাবার বেড়ে নিয়েছি, আর এদিকে মাছের ঝোল আমার হচ্ছে। আর এই যে দেখো তারা যারা মাঠে কাজ করছিল তারা খেতে চলে এসেছে।
দুপুরের পর অনেকটা সময় পেরিয়ে গেছে, তো সেইভাবে আর তোমাদের সাথে কোনো রকম কোনো কাজ শেয়ার করিনি আর গল্প করিনি। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে দেখে আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর আগে তরকারিগুলো করে নিয়েছি, আমিষ তরকারিগুলো, তো ডাল করেছি আর তিলের বড়া ভাজা করেছি আর মাছের ঝাল বান্না করেছি।
হুম, অন্তস্থ নিচে ফুটকে দাও।
তো চলো একটু দেখে নাও তোমরা। এই যে দেখো তিলের বড়া ভাজা করেছি, আর এই যে জামে আছে ডাল, আর এখানে আছে মাছের ঝাল বান্না। তো এগুলা ওদের তোমাদের দাদাভাই মাছের ঝাল বান্নাটা শুধু তোমাদের দাদাভাই খাবে, আর বাবু তিলের বড়া, ডাল। আর এদিকে আমি নিরামিষ করছি পটল ভাজা, কাঁকরো ভাজা আর আলু ভাতে দিয়েছি। তো ওগুলো দিয়ে বাবু খেয়ে নেবে। আর মাছের ঝাল বান্নাটা তোমাদের দাদাভাইয়ের জন্য একা করেছি, আর আমাদের নিরামিষ হচ্ছে। তো এদিকে কিন্তু আমার দুই রত্নও চলে এসেছে পড়তে। আর দেখো কারেন্টটাও চলে গেল, তো এখন চার্জারটাতেও তো আমি চার্জ দিয়ে রাখিনি, তো যাই হোক দেখি জ্বলে কিনা। একদমই চলছে কিন্তু একবারেই অল্প, সেইভাবে কোনো জ্যোতি নেই। তো যাই হোক হয়তো কারেন্ট চলে আসবে একটু পরে, তো ওদেরকে পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
অন্ত্যেস্তই যাও। বন্ধুরা, অদ্রিজা সোহম চলে গেছে পড়ে, ওদেরকে ছুটি দিয়ে দিয়েছি। আর দেখো এখন আমি এই যে পটল ভাজা করছি, পটল এই যে ভাজা করব। আর এই যে আমার তিলের বড়া ভাজা করা হয়ে গেছে। আর এখানে এই যে কাঁকরো ভাজা করতে বসিয়েছি, এগুলো ভাজা করতে বসিয়েছি। আর এখানে আমি লঙ্কা, তেল, নুন করে মাখিয়ে রেখে দিয়েছি। এগুলো সবই নিরামিষ, আর ওদের জন্য তো আমিষ করেছি, তোমাদের দেখালাম। তো চলো ঝটপট করে এগুলো ভেজে নিই, সাথে থাকো, আবার পরে দেখা হচ্ছে। এতটাই গরম পড়েছে, মানে বর্ষাকাল, বৃষ্টির তো দেখা নেই। ওই দু তিন দিন আগে একটু ঝিরঝির করে হয়েছিল, তারপরে তো আর নেই। আজকে যে উল্টো রথ, তাতেও কোনো মানে বৃষ্টির দেখা নেই। তো এতটাই গরম, মানে কিছুই ভালো লাগছে না সত্যি, মানে এতটাই অস্বস্তি করছে, কিচ্ছু ভালো লাগছে না। তো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট, আর আমি জল জায়গা সব কিছু রেডি করে দিয়ে এসেছি। একটু বসবো, একটু ফোন দেখবো, তারপর সবাই আসলে খেতে দেবো। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগের সাথে। তো ততক্ষণে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।